তোর লাশের লগেও আমি বিয়া দিয়ে সারুম।
ঠিক আছে, আমি অনুরোধ করতেছি, আপনি আমার মায়েরে বুঝায়।
বিলি কি অবশেষে তার মার সাথে পেরে উঠতে পারবে, নাকি বিলিকে জোর করে তার মা বিয়ে দিয়ে ছাড়বে? তো কি হতে চলেছে ছাত্রী বউ নাটকের 2 নম্বর পর্বে এবং কবে আসবে 2 নম্বর পর্বটি, আপনি কি করলে অতি দ্রুত সবার আগে দেখে নিতে পারবেন, এই সমস্ত বিষয়ের আপডেট আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। তো আপনারা যারা এতদিন যাবৎ অপেক্ষা করছিলেন নিদ্রা টিম নাটকের জন্য, তাদের জন্য নিয়ে এসেছে নিদ্রা টিম ইউটিউব চ্যানেলের জনপ্রিয় আরও একটি নতুন নাটক। সেই নাটকটির নাম হচ্ছে ছাত্রী বউ। তো ছাত্রী বউ নাটকের প্রথম এপিসোডটি আপনারা যারা এখনও পর্যন্ত দেখেননি তারা এখনও দেখে আসতে পারেন নিদ্রা ড্রামা ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি দেখে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আরও জানাতে পারেন নিদ্রা টিমের বিলি এবং আশিকের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে। আর ভিউয়ার্স, ছাত্রী বউ নাটকের প্রথম এপিসোডটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর ভিউয়ার্স, ছাত্রী বউ নাটকের প্রথম এপিসোডটি দেখার পর দ্বিতীয় নম্বর পর্বের জন্য কে কে অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, ছাত্রী বউ নাটকের দ্বিতীয় নম্বর এপিসোডটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব। অলরাইট, ছাত্রী বউ নাটকের প্রথম এপিসোডটির মাধ্যমে আমরা খুবই ইমোশনাল কিছু দেখতে পেয়েছি। সেটি হচ্ছে বিলির স্বপ্ন ছিল সে লেখাপড়া শেষ করে চাকরি বাকরি করে তারপরে সে বিয়ে করবে, কিন্তু বিলির স্বপ্নটাকে বিদা দিতে যাচ্ছে তার মা। তো অবশেষে কি বিলি তার স্বপ্ন পূর্ণ করতে পারবে, নাকি বিলির মা তার স্বপ্নকে ভেঙে দিবে? তো ভিউয়ার্স, এই সমস্ত বিষয়ের আপডেট আমরা দেখতে পারবো ছাত্রী বউ নাটকের আগামী 2 নম্বর পর্বে। তো এখন বলা যাক ছাত্রী বউ নাটকের 2 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের আপডেট ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। অলরাইট, ছাত্রী বউ নাটকের আগামী 2 নম্বর এপিসোডটি খুব শীঘ্রই আসতে চলেছে। সর্বোচ্চ ভিউয়ার্স 4 থেকে 5 দিনের ভিতরে আপনারা ছাত্রী বউ নাটকের 2 নম্বর এপিসোডটি নিদ্রা ড্রামা ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।